মহাব্বত করা। তোমরা আমি নবীর সঙ্গে এতটাই মহাব্বত করো, এতটাই ভালোবাসা রাখো, তুমি নিজের ছেলের সঙ্গে অতটা ভালোবাসা রাখবা না, নিজের মেয়ের সঙ্গে রাখবা না, নিজের মায়ের সঙ্গে, নিজের বাবার সঙ্গে, নিজের আত্মীয় স্বজনের সঙ্গে নয়, বরং যতটা তোমার মহাব্বত নিজের বাবার সঙ্গে হবে, যতটা মহাব্বত তোমার ছেলের সঙ্গে হবে, যতটা তোমার মহাব্বত তোমার স্ত্রীর সঙ্গে হবে, যতটা মহাব্বত তোমার মেয়ে এবং ছেলের সঙ্গে হবে, যতটা মহাব্বত তোমার আত্মীয় স্বজনদের সঙ্গে হবে, তার থেকে বেশি মহাব্বত তোমাকে আমার সঙ্গে করতে হবে। তোমার মহাব্বত যদি আমার সঙ্গে বেশি হয়ে যায়, তোমার ছেলের থেকে, তোমার মেয়ের থেকে, তোমার আত্মীয় স্বজন থেকে, তো জেনে রেখো তুমি হচ্ছ আসল মুমিন খাঁটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অতএব বাবা, আমাদের চাই যে রসুলের সঙ্গে মহাব্বত করতে হবে, রসুলের সঙ্গে ভালোবাসা রাখতে হবে। কারণ নবী আমার এমন নবী, নবী হলেন নূরি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হলেন নূরি নবী।
সুবহানাল্লাহ,
আমার নবী নূর, আমার নবী সাধারণ মাটি নয়, বরং আমার নবী নূরি। এমন একটি নূর রয়েছে যে আমার নবীর রোশনিতে সারা জগৎ রোশন হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এটাও বলা হয়েছে যে নবী হলেন প্রথম এবং নবী হলেন আখির। কারণ নবীকে প্রথম তৈরি করা হয়েছে আর নবীকে আবার আখিরে পাঠানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করলেন। যদি বলা হয় যে নবীকেই যদি প্রথম তৈরি করানো হয়েছে, তাহলে আদম আবার প্রথম কখন হয়েছে? কারণ মাটি দিয়ে তৈরি আদমকে প্রথম করানো হয়েছে। ইতিপূর্বে কাউকে মাটি দিয়ে তৈরি করানো হয়নি, যে সাধারণ মাটি এর দ্বারা তৈরি করানো হয়নি, বরং এই মাটি দ্বারা তৈরি হয়েছেন সর্বপ্রথম যিনি, তিনার নাম হলো আদম। সেই আদমকেও আল্লাহ বলেছেন, ও আদম শুনো, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক রূহ দান করলেন, রূহ দান করিবার পরে হযরতে আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করানো হলো, ও আদম বাবা বলুন, আপনার ভিতরে রূহ চাইবার পর আপনি কি কি দেখলেন? হযরতে আদম তখন বললেন, আমি ছয়টি জিনিস দেখলাম। কি কি ছয়টি জিনিস দেখলেন বলুন? হযরতে আদম আলাইহিস সালাম বললেন, রূহ দান হইবার পর সর্বপ্রথম আমি আরশকে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আরশে আজমকে দেখলাম।
মুক্তসর।
দ্বিতীয় নম্বরে কি দেখলেন? হযরতে আদম আলাইহিস সালাম বললেন, দ্বিতীয় নম্বরে আমি ফেরেশতাগণকে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরে আপনি কি দেখলেন? তৃতীয় নম্বরের কথা বললেন যে আমি সমস্ত আসমানকে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার চার নম্বরে কি দেখলেন? হযরতে আদম আলাইহিস সালাম বললেন, আমি চার নম্বরে জান্নাতকে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জান্নাতকে দেখার পর তারপরে আপনি পাঁচ নম্বরে কি দেখলেন বলুন? হযরতে আদম আলাইহিস সালাম বললেন, আমি পাঁচ নম্বরে হুরগণকে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ষষ্ঠ নম্বরে যখন জিজ্ঞেস করানো হলো, ও আদম বাবা বলুন, আপনি ছয় নম্বরে কি দেখলেন? বললেন যে আমি জান্নাতের মধ্যে পাহাড় দেখলাম, জান্নাতের মধ্যে গাছ দেখলাম, জান্নাতের মধ্যে ফল দেখলাম। শুধু দেখাটাই নয়, শুধু দেখাটা নয়, যদি জানতে চাও তো শুনো, আমি কি দেখলাম শুনো, যখন আমি প্রথমে আরশে আজমের দিকে লক্ষ্য করলাম, শুধুমাত্র আরশকে দেখলাম নয়, আমি আরশকে দেখলাম যেটা তো আরশ আল্লাহর আরশ হলো, কিন্তু আমি অবাক হইলাম যখন আরশের পাহিয়ার নিচে আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরশে আমি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন ফেরেশতাগুলিকে দেখলাম, ফেরেশতাগুলির কপালে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন সাত আসমান দেখলাম, সাত আসমানে খোদাই করা লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন জান্নাতে যাই, জান্নাতের প্রথম গেটের উপরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন জান্নাতের ভিতরে গেলাম, যাইবার পর হুরগণকে দেখলাম, হুরগণের চোখের উপরে কপালের উপরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন জান্নাতের ফলের দিকে তাকাইয়ে দেখলাম, ফলের উপরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন গাছকে দেখলাম, গাছের উপরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের নহরের উপরে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের হাওয়ার মধ্যে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি অবাক হইলাম, আল্লাহকে বলো ইয়া আল্লাহ, তুমি তো আমাকে প্রথমে তৈরি করেছো, কিন্তু আবার নিজের নামের সঙ্গে এই মুহাম্মদ আবার কে? মুহাম্মদ নাম তোমার সঙ্গে লেখা রয়েছে। তখন আল্লাহ বলে, এ আদম শুনো, যদি মুহাম্মদ না হইতো তাহলে আমি আল্লাহ আদম তোমাকেও তৈরি করতাম না। জোরে বলুন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, গুলজারে মিল্লাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল বাবা, আমার নবী আগে না আদম আগে? বলুন না, আমার নবী আগে না আদম আগে? আমার নবী আগে।
মুক্তাসর।
এবার মাটি দ্বারা তৈরি কখন থেকে শুরু হয়েছে? আদম থেকে না আমার নবীর থেকে? আদম থেকে তৈরি হয়েছে, মাটি দ্বারা তৈরি। আর আমার আদম তৈরি হইবার পূর্বে আল্লাহ কাকে তৈরি করেছেন? আমার নবীকে তৈরি করেছেন। তখন তো মাটি দ্বারা তৈরি নয়, তাহলে কি দ্বারা তৈরি হবে? জোরে বলুন না। নূর দ্বারা। সাফ তো বোঝাচ্ছে আমার নবী নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নূর। শর্টকাট একটি হাদিসে পাক, দুইজন সাহাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। গল্প চলছে, কিছুক্ষণ ধরে গল্প করলেন। কিছুক্ষণ ধরে গল্প করিবার পর রাত্রি অনেকটাই হয়ে গেছে। বলছে, হুজুর আমাদের বাড়ি যেতে হবে। বলে, ঠিক আছে বাড়ি যাও, রাত্রি অনেকটাই হয়ে গেছে। এবার যখন বাইরে আসে দেখছে বড় অন্ধকার, বড় অন্ধকার, যাওয়া যাইবে না, বড় কাটা রাস্তা, পাথরের রাস্তা, বাঘ ভাল্লুক আসতে পারে। আল্লাহর নবী গো, বড় অন্ধকার, যাব কি করে?
এবার এটা তো জিজ্ঞেস করা উচিত আল্লাহকে যে আল্লাহ যাব কি করে, কিন্তু সাহাবা ছিলেন, আজকালকার ওয়াহাবি ছিলেন না। বরং সেই সাহাবী তখন বলছেন কাকে, আমার নবীর দরবারে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাব কি করে? আমাদের কাছে তো কোনো এমন নয় যে আমরা কোনো আলো করব। ওগো আল্লাহর নবী, আলোর ব্যবস্থা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের ব্যবস্থা করে দিন? আলোর ব্যবস্থা করে দিন। যখনই আলোর ব্যবস্থার কথা বললেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন না ছিল টর্চ, না ছিল লাইট, না ছিল আরো কিছু, না ছিল ইলেকট্রিক, কিছু ছিল না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নুরানি হাত দ্বারা দুইটি ঠাল, গাছের ঠালকে এরকম ভাবে ভাঙলেন। ভাঙিবার পর একজন সাহাবাকে একটি ঠাল হাতে দিয়ে বললেন, এই নাও লাইট। আবার একজন সাহাবীকে আরেকজনকে বললেন, এই নাও লাইট। দুইজনাকে দুইটি ঠাল দিলেন। আমার নবীর হাতের ছোঁয়াতে ওই ঠাল, যেহেতু হাত হলো আমার নবীর নূর, এই নূরে ঠালও নূর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব বাবা, আমার নবী ছিলেন।
আপনারা সামনে গেটের কাছে ভিড় করবেন না, অনুরোধ করছি। ভিআইপি চেয়ারগুলো ফাঁকা আছে সামনে মঞ্চের ডান পার্শ্বে, আপনারা সামনে দিক থেকে চলে আসুন, অনুরোধ করছি। আপনারা রাস্তায় ভিড় করবেন না, ডান পার্শ্বে চেয়ারগুলো ফাঁকা আছে।
চলে আসুন সকলে মিলে। যাই হোক আব্বা জান আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পজিশন এবং মর্তবা বিরাট বড়। লাস্ট একটি কথা বলে আমি নিজের বক্তব্য শেষ করব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর অপর আলহামদুলিল্লাহ। আসুন সকলে দেখুন আমার নবীর মর্তবা। হযরত আল্লামা ও মাওলানা ও মুহাক্কিক আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহি রহমা রিদওয়ান নিজের কিতাবের মধ্যে বর্ণনা করছেন নবীর পজিশন কতটা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মর্তবা কতটা, নবীর ওজন কতটা। আজকে তোমরা বলো নবী আমার মতো, আজকে তোমরা বলো নবী আমাদের বড় ভাই, আজকে তোমরা বলো নবীর বাপ মা জাহান্নামী। নাউজুবিল্লাহি মিন জালিক। তোমাদের ভাবা দরকার, তোমাদের একটু সোচা দরকার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের ছোঁয়াতে যার ঘরের মালিক যখন জান্নাতি হতে পারে, তো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটে একদিন নয়, দুই দিন নয়, 9 মাস 10 দিন কিংবা 10 মাস 10 দিন ধরে পেটের মধ্যে থাকলেন, সেই মা কখনো জাহান্নামী নয়, সেই মা হলেন জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন নবী পাকের আমি পজিশন বলে নিজের বক্তব্য শেষ করব। হযরত আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহি রহমা রিদওয়ানকে বলানো হলো, ও জালালউদ্দিন সিউতি, আপনি বলুন নবীর মর্তবা কতটা, নবীর মর্যাদা কতটা? হযরত আল্লামা জালালউদ্দিন সিউতি আলাইহি রহমা রিদওয়ান বললেন, দেখুন যদি নবীর পজিশন জানতেই হয়, নবীর মর্তবা জানতেই হয়, তাহলে একটি তারাজু নিয়ে এসো, একটি তারাজু নিয়ে এসো। তারাজু আনানো হবে। এক তারাজুতে এক কাজ করো, একদিকে সাত আসমানকে রেখে দাও, সাত জমিনকে রেখে দাও, সেখানে চন্দ্রকে রেখে দাও, সেখানে তুমি সমস্ত গ্রহগুলিকে রেখে দাও, সমস্ত নক্ষত্রগুলিকে রেখে দাও, সমস্ত পাহাড় পর্বতকে রেখে দাও, সমস্ত গাছপালা নদ নদী যা আছে সব রেখে দাও, সমস্ত সমুদ্রের জলকে রেখে দাও। এটাই নয়, হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যতগুলো আম্বিয়াগণ রয়েছেন সকল আম্বিয়াকে ওই পাল্লায় রেখে দাও। এটাই নয়, বরং সেই জায়গায় জান্নাতকে রেখে দাও। এটাই নয়, বরং ফেরেশতাদের মধ্যে সর্দার হযরতে জিবরিলকে রেখে দাও, হযরতে মিকাইলকে রেখে দাও, হযরতে ইসরাফিলকে রেখে দাও, হযরতে আজরাইল আলাইহিস সালামকে রেখে দাও, সমস্ত ফেরেশতাগুলিকে রেখে দাও। আরে শোনো, আল্লাহ ব্যতীত যত কিছু আছে এক পাল্লায় রাখো, আর এক পাল্লায় শুধুমাত্র আমেনার লালকে রাখো। সেই আমেনার লালের পাল্লা দ্বিতীয় পাল্লা থেকে ভারী হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক বাবা, অনেকক্ষণ ধরে বক্তব্য দিলাম। আপনারা একের পর এক এই নুরি জামে মসজিদকে লক্ষ্য করে আপনারা সবাই দান ও খয়রাত করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে আরেকবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই থেকে